কেউ আপনাকে গালি দিয়েছে, মাফ করে দিন। কেউ আপনাকে বেশি কথা বলেছে, মাফ করে দিন। কেউ আপনাকে বেজ্জতি করেছে, মাফ করে দিন। কেউ আপনাকে মেরেছে, মাফ করে দিন। আল্লাহ তাআলা যে মাফ করে দেয়, যে ক্ষমা করে দেয়, তাকে ভালোবাসেন। আপনি যদি ক্ষমা না করে পয়েন্ট খুঁজতে থাকেন যে আমাকে বেশি কথা বলেছে, আমাকে মেরেছে, আমাকে বেজ্জতি করেছে, আপনি পয়েন্ট খুঁজতে থাকেন। বর্তমানের মানুষ তো পয়েন্টই খোঁজে। তাই খবরে দেখা যায় দশ বছর বারো বছর আগের শত্রুতার জেরে মানুষ মানুষকে মেরে ধাপের নিচে, ব্রিজের নিচে, কালভার্টের নিচে রেখে দিয়েছে। না ভাই, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসাথে চলার তৌফিক দান করুক। আমিন, আমিন, আমিন।